আগামী জানুয়ারি মাসে জাতীয় নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়েছে গণঅধিকার পরিষদ। সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান এই আহ্বান জানান। রাশেদ খান বলেন, আমরা লক্ষ্য করছি নির্বাচন বানচালের জন্য সম্প্রতি অগ্নিসংযোগে লিপ্ত হয়েছে পতিত স্বৈরাচারের দোসররা। এভাবে পরিস্থিতি ঘোলাটে করে আরেকটি এক এগারো সৃষ্টির চক্রান্ত শুরু হয়েছে। নির্বাচন যত দেরিতে হবে ষড়যন্ত্র তত বাড়বে। সুতরাং আগামী জানুয়ারি মাসে জাতীয় নির্বাচন আয়োজনের আহ্বান জানাচ্ছে গণঅধিকার পরিষদ। তবে সুষ্ঠু নির্বাচনের জন্য পরিবেশ তৈরি খুবই গুরুত্বপূর্ণ মন্তব্য করে তিনি বলেন, সেই পরিবেশ তৈরি করার জন্য চোদ্দ, আঠারো ও চব্বিশ সালের নির্বাচনের সাথে জড়িত গোয়েন্দা সংস্থার কর্মকর্তা, ডিসিএসপি, ইউএনও ও নির্বাচন কমিশনের কর্মকর্তাদের শাস্তির আওতায় আনতে হবে। বর্তমান প্রশাসনকে পরিবর্তন না করলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। একই সাথে নির্বাচন কমিশনকে পরিষ্কার করতে হবে, আগামী নির্বাচনে আওয়ামী লীগের কেউ কোনোভাবেই নির্বাচনে অংশ নিতে পারবে না। এছাড়া জাতীয় পার্টি ও চোদ্দ দলও নির্বাচন করতে পারবে না। আওয়ামী লীগের মতো তাদেরও সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। শিক্ষকদের আন্দোলন প্রসঙ্গে রাশেদ বলেন, আমরা মনে করি এমপিওভুক্ত শিক্ষকদের আন্দোলন অত্যন্ত যৌক্তিক। শিক্ষকদের দাবি মেনে না নিলে তাদের সাথে নিয়ে যমুনা সচিবালয় ঘেরাও করা হবে। শিক্ষকদের কষ্ট দিয়ে কোনো উপদেষ্টা গদিতে থাকতে পারবে না। সুতরাং কালক্ষেপণ না করে তাদের দাবি মেনে নিন। জুলাই সনদ বাস্তবায়নের প্রসঙ্গে গণঅধিকার পরিষদের এই নেতা বলেন, যেহেতু জাতীয় জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে, সেহেতু দ্রুত সময়ের মধ্যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করে আইনগত ভিত্তি প্রদান করুন।